জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যে পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, মানে পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। কখনো কোনো মানুষ যদি কঠিন পরিশ্রম করে, মানে সেই পরিশ্রমের ফল তার হাতে হাতে কিন্তু সে পাবেই পাবে। সে যতটা দরকার ততটা না হলেও কিছুটা তো পাবে। তো পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, মানে তার হাতের কর্মের ফল তার সহজতেই মানে হাতে পড়বে। তাই কোনো মানুষ যদি কোনো কাজে হাত দেওয়ার আগে সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর প্রার্থনা করে, তার উপর ভরসা করে যদি কোনো কিছু চাইতে থাকে চাইতে থাকে যে হে প্রভু, হে ঈশ্বর, তুমি আমার প্রভু, তুমি আমার ঈশ্বর, আমি তোমার উপর নির্ভরশীল, আমি এই কাজটা করতে যাচ্ছি, তুমি আমি যাতে জীবনে সফলতা অর্জন করতে পারি তুমি আমাকে শক্তি দাও প্রভু, শক্তি দাও, এবং সেই কাজটা যাতে আমি সাকসেসফুল করতে পারি তুমি আমার সাহায্য করো, সঙ্গে থেকো, সাথে থেকো। এইরকমভাবে কোনো মানুষ যদি স্বয়ং প্রভুর কাছে মানে সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে বিশ্বাস এবং ভরসা রেখে প্রার্থনা করে কোনো কাজে যদি হাত দেয়, সে কাজটা অবশ্যই সে সফলতা অর্জন করতে পারবে। কারণ প্রভু চায় না আমাদের জীবনে কখনো অমঙ্গল বা কোনো ক্ষয়ক্ষতি হোক, আমরা যাতে সুখে থাকি, শান্তিতে থাকি, প্রভু সদা সর্বদা সেই কাজই চায়। এই জন্য মনুষ্যপুত্র পৃথিবীর বুকে নেমে এসেছিল আমাদের পাপ থেকে, অপরাধ থেকে মুক্তি করার জন্য, সমস্ত দুঃখ কষ্ট রোগ ব্যাধি থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য। তা প্রভুর আশীর্বাদ সবার মাথায় থাকে যদি সে প্রভুকে বিশ্বাস করে এবং ভরসা রেখে চলতে থাকে চলতে থাকে, তাহলে তার জীবনে দুঃখ কষ্ট অভাব কখনোই আসবে না। আজ হোক কাল হোক পরশু হোক, প্রভুর দৃষ্টিপাত তার প্রতি থাকবেই। স্বর্গের দূত আমাদেরকে পথে ঘাটে সমস্ত জায়গায় আমাদেরকে রক্ষা করবে। তাই প্রভু কহেন, তুমি যে পথেই যাও না কেন আমার দৃষ্টিপাত স্বর্গ থেকে তোমাদের প্রতি থাকবে। সে স্থলপথ, জলপথ, আকাশপথ, যে পথই হোক না কেন, শুধু আমার উপর ভরসা রাখো এবং বিশ্বাস করো। তবে কখনো কোনো দিন মানে ধনের গৌরব বা সুখের চিন্তা কখনো কোনো দিন করো না, কারণ এইগুলো এই জগৎ থেকে আসে না, যা কিছু আসে সব স্বর্গ থেকেই নেমে আসে। তাই স্বর্গের প্রতি তোমাদের জন্য দৃষ্টিপাত থাকে, সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর ভরসা থাকে। ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন যে মেনে চলবে তার জীবনে দুঃখ কষ্ট অভাব আসে না, মানে উনি কখনো আমাদের জীবনে হতে দেয় না।
তাই এখানে একজন ভাববাদী কহেন যে আপনি নিজের চেষ্টায় কখনোই ঈশ্বরের মানদণ্ডে পৌঁছাতে বা তাকে সন্তুষ্ট করতে পারেন না। আপনাকে উদ্ধার করার জন্য আপনার প্রভু যিশুর সাহায্য দরকার, কারণ একজন ব্যক্তির দরকার যার হাত ধরেই আমরা সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি। তাই ঈশ্বরের কাছে পৌঁছানোর একমাত্র পথ প্রভু যীশুখ্রিস্ট। এই জন্য প্রভুকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিল। প্রেরিত শিষ্য পৌল বলেন, এ কথা বিশ্বাসযোগ্য ও সর্বত্রভাবে গ্রহণের যোগ্য যে যীশুখ্রিস্ট পাপীদের পরিত্রাণ করার জন্য জগতে এসেছেন, তাদের মধ্যে আমি অগ্রগণ্য। সমস্ত মানুষের মধ্যে কিন্তু আমি একজন অগ্রগণ্য, কিন্তু এই জন্য আমি দয়া পেয়েছি, প্রভুর কাছ থেকে দয়া পেয়েছি। দয়া, করুণা, আশীর্বাদ যদি কোনো কোনো ব্যক্তি যদি না পায়, তার জীবনে কখনো কোনো দিন কোনো কাজে সফলতা আসে না। তাই কোনো কাজে হাত দেওয়ার আগে সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে মানে প্রভুর কাছে প্রার্থনা করে সে কাজে হাত দেওয়া উচিত। তাই বলছে যেন যীশুখ্রিস্ট এই অগ্রগণ্য আমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস, দীর্ঘ সহিষ্ণুতা মানে প্রদর্শন করেন, যাতে আমি তাদের আদর্শ হতে পারি যারা অনন্ত জীবনের জন্য তার প্রতি বিশ্বাস স্থাপন করবে। যে সমস্ত মানুষরা প্রভুকে বিশ্বাস করে, প্রভুর সরলতার পথে গমন করে, তারা কিন্তু একদিন না একদিন সে অনন্ত জীবন লাভ করবেই করবে। তাই সমস্ত মানুষ প্রভুর প্রতি ভরসা বিশ্বাস রেখে কেউ যদি কোনো কাজে হাত দেয়, তার জীবনে সফলতা অবশ্যই হবে। যার যার কর্মের ফল তার তার হাতেই কিন্তু শেষে বর্তাবে। তাই প্রভু কাকেন, তোমরা কখনো কোনোদিন কোনো মানুষের উপরে নির্ভরশীল হয়েও না যার কাছে পরিত্রাণ নেই। যে সমস্ত মানুষের কাছে পরিত্রাণ নেই তাদের উপরে ভরসা করে চলো না, কিন্তু যে সমস্ত মানুষের কাছে পরিত্রাণ আছে তার উপরে নির্ভরশীল হও। যেমন মনুষ্যপুত্র প্রভু যিশুর হাতে পরিত্রাণ আছে, তার উপরে ভরসা করে চলো, তাহলেই কিন্তু আমরা জীবনে আয় উন্নতি অনেক কিছু করতে পারবো, জীবনে কাজে সফলতা পাবোই পাবো। হালেলুয়া। তাই প্রভুর কাছে বিশ্বাস এবং অবিশ্বাস এই দুটোই কিন্তু আমাদের জীবনে সঠিক পথে পৌঁছাতে সাহায্য করে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি কখনোই আপনাদেরকে প্রভু আপনাদের জীবনে আসতে দেবে না, কারণ পরিত্রাণ একমাত্র প্রভুর কাছেই আছে। প্রভুর কাছে প্রার্থনা করলে সব বিপদ আপদের হাত থেকে রক্ষা করবে। সবাইকে জয় যিশু, আমিন।